পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা এগারো লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা। অন্যদিকে ভারত হটাও স্লোগানে মুখরিত বাংলাদেশ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি আলোচনায় উঠে এসেছে উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের কাছে পূর্ব পাকিস্তান তথা আজকের বাংলাদেশের যে সম্পদ ছিল তা বর্তমানে বাংলাদেশি টাকায় এগারো লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা। পাকিস্তান যদি বাংলাদেশকে টাকা ফেরত না দিতে চায়, তারপরেও কি বাংলাদেশের সাথে পাকিস্তানের পরিপূর্ণ সম্পর্ক স্থাপন করা কি সম্ভব? অন্যদিকে উনিশশো সাতচল্লিশ সালে হিন্দুস্তানের উগ্র হিন্দুত্ববাদী দালালরা বাঙালি জাতির চার হাজার বছরের ইতিহাস মুছে দিতে ব্রিটিশদের সাথে হাত মিলিয়ে বাংলা ভাগ করেছিল। আজ তারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের বিজয় দিবস বলে দাবি করছে। তাহলে কি ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে আর তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করে বাঙালিদের করা হয়েছে বলির পাঠা? বর্তমানে ঢাকার সাথে দিল্লির সম্পর্ক ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। বাঙালি জাতি বুঝে গেছে ভারত বাঙালি বিরোধী শক্তি। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।